নজর রাখছি এই মুহূর্তে সংবাদ শিরোনামে। উত্তপ্ত উপত্যকা জম্মু কাশ্মীরের জঙ্গি দমন অভিযানে নিহত চার পুলিশকর্মী, দুই জঙ্গি মৃত। ইউক্রেন সীমান্তে খবর সংগ্রহ করতে গিয়ে বিস্ফোরণে মৃত্যু হলো আরও এক রুশ সাংবাদিকের। ভিসা জালিয়াতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ মার্কিন দূতাবাসের। ছয় মাসের মধ্যে হাওড়া নদীর গর্ভে জমে থাকা আবর্জনা সরানোর উদ্যোগ নিয়েছে বলেছেন মুখ্যমন্ত্রী। সিপিআইএম রাজ্য কমিটির উদ্যোগে শহীদান দিবস উদযাপন। আটক মাল বোঝাই গাড়ি সহ কুড়ি লক্ষ টাকার কাঠের টিম্বার। ফটিকরায় বিধানসভার রাজকান্দি এডিসি ভিলেজের ফটিকছড়া থেকে রাজকান্দি যাবার রাস্তার অবস্থা অত্যন্ত করুণ, এতে দুর্ভোগে পড়েছেন সংশ্লিষ্ট এলাকার মানুষ। এইচডিএফসি ব্যাংক কেলেঙ্কারিতে গ্রেফতার এইচডিএফসি প্রাক্তন ম্যানেজার, তাকে কোর্টে শপথ করা হয়েছে। শহরে সাতষট্টি শতাংশ পরিবার পানীয় জলের সংযোগ পেয়েছেন বলেছেন মুখ্যমন্ত্রী। বিলোনিয়া রেল পরিষেবা প্রশ্নের মুখে, আদালতের নির্দেশে রেল সম্পত্তি ক্রোক।